গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে তোমাদের সাথে একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি শেয়ার করতে। কারণ এত গরম, এত গরমে মানে মানুষের শরীর মন বা পেট যাই বলো না কেন কীভাবে ঠান্ডা রাখা যায় তার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও কোনোদিন ঘরে করে দেখো, এটা খুবই উপকারী একটা রেসিপি। আর যেটা দিয়ে আমি রেসিপি বানাবো আর কি, তোমরা সবাই হয়তো বুঝতে পারছো, এটা হচ্ছে লাউ শাক। তো লাউ শাক দিয়ে আমি রেসিপিটা করবো। তো লাউ শাক তো শরীরের জন্য এমনিতেও উপকারী, তোমরা জানো। আর দেখো লাউ শাকের মধ্যে একটা লাউ ধরেছিল আর কি, ছোট্ট একটা লাউ ধরেছিল, তো বড় হয়নি, তো সেটা একটু তোমার সাথে শেয়ার করলাম, দেখতে খুব ভালো লাগছিলো বলে। তো চলো আগে শাকটা আমি ভালো করে কেটে পরিষ্কার করে নিই, তারপর তোমার সাথে শেয়ার করছি। তো দেখো আমার শাকটা মোটামুটি কাটা হয়েই এসছে, আর কিছুটা বাকি আছে সেটা আমি কেটে নিচ্ছি। আর পাতাগুলোকে দেখো, পাতাগুলো যেহেতু খুবই পরিষ্কার ছিল, ভালো ছিল, পাতাগুলো কচি ছিল একদম, সেহেতু আমি একটা পাতাও ফেলিনি। প্রত্যেকটা পাতাই মানে পাতাগুলো আমি হাতে একটু করে ঘষে নিয়েছি, যেহেতু একটু রোয়া রোয়া ভাব থাকে এই পাতাতে, তার জন্য একটু হাল মানে হাতে হালকা ঘষে তারপরে আমি পাতাগুলো সব কেটে নিয়ে নিয়েছি। তো দেখো আমার কাটা হয়ে গেছে, কেটে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি অনেকবার করে। ধুয়ে নেওয়ার পর দেখো দিয়ে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জল বসিয়ে শাকগুলো সব কড়াইয়ের মধ্যে দিচ্ছি। একটু ভাপিয়ে নেবো লাউ শাকটাকে, অল্প একটু সামান্য, খুব একটা বেশি গুলি দেবো না, সামান্য একটু ভাপিয়ে নেবো। তো দেখো বন্ধুরা আমার লাউ শাকটা ভাপানো হয়ে গেছে। তো একদম ভাপিয়ে নিয়ে আমি থালায় ঢেলে দিচ্ছি। আমি কিন্তু এই মানে ভাপানো যে জলটা সেটাও কিন্তু সিদ্ধ জলটা কিন্তু ফেলছি না, সেটাও আমি শাকের সাথেই রেখে দিচ্ছি, কারণ এটা আমার পরে আবার কাজে লেগে যাবে। তো এটাও ফেলছি না, একসাথেই রেখে দিলাম। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, আর এদিকে হচ্ছে শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়েছি। তোমরা চাইলে রসুন ফোড়নও দিতে পারো এর সাথে, কিন্তু আমি যেহেতু গরমে মানে জন্য করছি, এত গরমে রসুন ফোড়ন আর দেবো না, কারণ রসুন এমনিতেই গরম, তার জন্য আর দেবো না। এদিকে দেখো আলুগুলো কেটে রেখেছিলাম, তো আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো আগে বেশ ভালো করে একটু ভেজে নেবো।
তো দেখো বন্ধুরা, আলুগুলো আমার মোটামুটি বেশ ভাজা হয়ে এসছে। একটু হলুদ দিয়ে দিয়েছি, হলুদ আর নুন দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি আলুগুলোকে। আর এবার আমি শাকটা এর মধ্যে দিয়ে দিলাম, একদম জল সমেত কিন্তু শাকটা দিয়ে দিলাম। দেখো জলটা কিন্তু আমি নষ্ট করিনি, জলটা সমেত এর সাথে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আর কোনো জল দেবো না, এবার সামান্য এর মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা একটু কম করে ঢাকা দিয়ে দেবো, যাতে একটু ভালো করে আলুটা মানে সিদ্ধ হয়ে যায় অল্প। শাক তো সিদ্ধ করাই আছে, আলুটা যেন অল্প একটু সিদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো পোস্ত বাটা হয়ে গেছে আমার, পোস্ত আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এবার দেখো জলটাও দেখো সিদ্ধ হয়ে গেছে আলু, আর জলটাও কিন্তু একদম কমে গেছে, একদম সামান্য নামাবার সময় আর কি পোস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এর সাথে একটু ভালো করে নাড়াচাড়া করবো এবার পোস্তটা দিয়ে। তো দেখো পোস্ত দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর পোস্তটাও এর সাথে বেশ ভালো করে মিশে গেছে। আর জল কিন্তু নেই, কারণ আমি এক্সট্রা কোনো জল দিইনি, সেটা তোমাদেরকে আগেই বললাম। যেহেতু ওই সিদ্ধ জল যেটুখানি ছিল সেটুখানি দিয়েছি। তো ভালো করে জলটা একটুখানি যেটা ছিল সেটা শুকিয়ে করে নিয়ে একটু শুকনো শুকনো করে নিয়ে তখন নামিয়ে নিয়েছি থালায়। আর কেমন হয়েছে রেসিপিটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর খেতে তো খুব দারুণ লাগে এটা, তোমরা কোনোদিন অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। এই গরমে এই রেসিপিটা খেতে দারুণ লাগে।